শিলিগুড়ির ওল্ড মাটিগাড়ার আলিঙ্গন ক্লাবের ষোলোতম জগদ্ধাত্রী পুজো এবার বিনোদন থিমে। রেল কলোনির পাশের ওল্ড মাটিগাড়ায় অবস্থিত আলিঙ্গন ক্লাবের জগদ্ধাত্রী পুজো দীর্ঘ বছর ধরে এলাকাবাসীর অন্যতম আকর্ষণ। এবছর তাদের পুজো পদার্পণ করছে ষোলোতম বর্ষে। আগামীকাল অর্থাৎ ছাব্বিশে অক্টোবর এই পুজোর উদ্বোধন করবেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। উপস্থিত থাকবেন আরও বহু বিশিষ্ট অতিথিরা। পুজো চলবে আগামী দোসরা নভেম্বর পর্যন্ত। প্রত্যেক বছরের মতো এবারও থাকবে জমজমাট মেলা ও বিভিন্ন বিনোদনের আয়োজন। আলোকসজ্জার বাহারেও সাজবে সমগ্র মাঠ। এবারের তাদের থিম বিনোদন। সেই ভাবনাকেই কেন্দ্র করে পুজো মণ্ডপে ফুটে উঠেছে এক অনবদ্য ডিজনিল্যান্ড। রং, আলো আর সৃজন শৈলীর মেলবন্ধনে তৈরি হয়েছে এক ভিন্ন জগৎ। পুজোর দিনগুলিতে অনুষ্ঠিত হবে নানান সামাজিক ও সাংস্কৃতিক কর্মসূচি। স্থানীয় শিল্পীদের পাশাপাশি থাকবেন বাইরের অতিথি শিল্পীরাও। আলিঙ্গন ক্লাবের সদস্যদের আশা, এলাকার মানুষ আগের মতোই আন্তরিকভাবে তাদের পাশে থাকবেন এবারও এবং আনন্দে মাতবে গোটা ওল্ড মাটিগাড়া।
স্বপন গৃহনিয়োগী আলিঙ্গনের পক্ষ থেকে জগদ্ধাত্রী পূজার যে শুরু হতে চলেছে ছাব্বিশ তারিখ থেকে আমাদের তার উদ্বোধন, এবং উদ্বোধনের প্রধান অতিথি থাকবেন আমাদের পৌরপিতা গৌতম দেব এবং অন্য অন্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই বছর আমাদের বিশেষ যে থিমের মাধ্যমে আমরা ফুটিয়ে তুলে চলেছি তা হচ্ছে ডিজনিল্যান্ড। ডিজনিল্যান্ড মানে হচ্ছে বিনোদন পার্ক, তা আমরা পূজার মাধ্যমে দেখাতে চাচ্ছি এবং আপনাদের সাংবাদিক মাধ্যমের মাধ্যমে আমরা উত্তরবঙ্গবাসীকে জানাতে যাচ্ছি, সবাই আসুন, আমাদের পূজা উপভোগ করুন এবং ঘুরুন আসে। এবং আমাদের এখানে প্রচুর পার্কিংয়ের জায়গা আছে, যেখানে আপনাদের গাড়ি রাখতে কোনো অসুবিধা হবে না এবং প্রশাসনিক ব্যবস্থা আছে। এবং আমাদের এই যে পাঁচ দিন পূজা চলে তার ভিতরে বিভিন্ন আমরা প্রোগ্রাম করি, আর্ট কম্পিটিশন এবং সাংস্কৃতিক সন্ধ্যা এবং দুস্থদের বস্ত্র বিতরণ এবং প্রসাদের ব্যবস্থা করা হয়। তো এইটাই বলতে চাই যে আপনারা আমাদের পুজো এসে উপভোগ করুন এবং আমাদেরকে আশীর্বাদ করুন, যাতে এই আলিঙ্গন একসময় উত্তরবঙ্গের এখন যেভাবে বৃহত্তম আছে, তাতে আমরা দক্ষিণবঙ্গের সাথে ভালোভাবে তুলনামূলকভাবে যাতে ওদের চেয়ে ভালো করতে পারি, এই আশা রাখবো। এই আশা রেখে পাঁচ দিনই চলবে, রবিবার অবধি আমাদের মেলা চলবে, সোমবারে আমাদের নিরঞ্জন হবে। আলোকসজ্জার আমাদের যে ডিজনিল্যান্ড যে আমাদের ইয়েটা হবে প্যান্ডেলটা, তার ভিতরে লাইটিং থাকবে হচ্ছে তোমার টার্বো লাইটিং থাকবে এটা, এবং এর ভিতরে বিভিন্ন ধরনের কালার এবং মিউজিক সিস্টেম থাকবে, যেটা বাচ্চাদের সবচেয়ে বিনোদনের জায়গা সেভাবে আমরা পরিণত করতে পারবো। হ্যাঁ, সামাজিক তো প্রোগ্রাম হবে, আমাদের সাংস্কৃতিক প্রোগ্রাম প্রতিদিনই হয়, এবছরও হবে। ছাব্বিশ তারিখ থেকে ওপেনিং আমাদের কালকে শুরু হবে এবং দু তারিখ অবধি এই পূজা চলবে। আলিঙ্গনের ধরতে বলবো এটাই যে আমরা জংশন এবং উত্তরবঙ্গবাসীর কাছে এটি আশা করব, এই পূজা যাতে সুস্থ ভালোভাবে যাতে চলতে পারে তার জন্য আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দিবে, এটি আশা রাখবো। আমার নাম স্বপন গুহনিয়োগী, সম্পাদক আলিঙ্গন।